হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম সীতা এবং এর জেনেরিক নেম এসিটালোপ্রাম অক্সালেট। এটি একটি ট্যাবলেট যা মানসিক স্বাস্থ্যের সমস্যা চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এসিতা বাজারে পাঁচ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রাম শক্তির ট্যাবলেট আকারে পাওয়া যায়। ইসিতা ট্যাবলেটের প্রধান উপাদান হল এসিটালোপ্রাম অক্সালেট, যা এসিটালোপ্রামের সমতুল্য। এটি একটি সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর শ্রেণীর অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ। এটি মস্তিষ্কে সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়িয়ে কাজ করে, যা মানসিক অস্থিরতা, উদ্বেগ এবং বিষণ্ণতা কমাতে সাহায্য করে। এটি মৌখিক ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং খাবারের সাথে বা ছাড়াই খাওয়া যায়। এটি বিশেষ করে বয়স্ক এবং তরুণদের জন্য উপযোগী, কারণ বয়সের ভিত্তিতে ডোজ পরিবর্তনের প্রয়োজন হয় না। চিকিৎসা শুরু করার পর দুই থেকে চার সপ্তাহের মধ্যে উন্নতি দেখা যায়, কিন্তু সম্পূর্ণ সুস্থতার জন্য ছয় মাস বা তার বেশি সময় লাগতে পারে। esita tablet আমরা কেন খাবো? এটি মূলত বিষণ্ণতা এবং জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। Disorder, panic disorder, social anxiety disorder বা সোশ্যাল ফোবিয়া। সংক্ষেপে এটি মানসিক চাপ, অতিরিক্ত উদ্বেগ, ভয়, অবসেসিভ চিন্তা এবং বিষণ্ণতার লক্ষণগুলো নিয়ন্ত্রণ করে জীবনযাত্রার মান উন্নত করে। esita tablet ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? esita tablet ব্যবহারে মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, বিষণ্ণতা, উদ্বেগ এবং প্যানিক অ্যাটাক কমায়, যা দৈনন্দিন কাজকর্মে সাহায্য করে। দীর্ঘমেয়াদী সুবিধাগুলোর মধ্যে লক্ষণ নিয়ন্ত্রণ করে পুনরাবৃত্তি প্রতিরোধ করে, জীবনযাত্রা স্বাভাবিক করে, এক থেকে দুই সপ্তাহের মধ্যে উদ্বেগ কমাতে শুরু করে, যদিও পূর্ণ প্রভাব চার সপ্তাহ পর দেখা যায়। অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্টের তুলনায় কম পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে যৌন সমস্যা কম। ঈশিতা একটি মানসিক স্বাস্থ্যের ঔষধ যা বিষণ্ণতা বা উদ্বেগ চিকিৎসা দূর করে থাকে। এর সাথে কোনো অ্যান্টি এজিং বা শারীরিক যৌবন ফিরিয়ে আনার কোনো প্রমাণ নেই। esita tablet কখন খাওয়া যেতে পারে? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে দশ এমজি একবার দৈনিক সকালে বা রাতে খাবারের সাথে বা ছাড়াই খাওয়া যেতে পারে। বিষণ্ণতার ক্ষেত্রে দশ এমজি দৈনিক, প্রয়োজনে বিশ এমজি পর্যন্ত বাড়ানো যায়। চিকিৎসা কমপক্ষে ছয় মাস চলবে। প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রথম সপ্তাহে পাঁচ এমজি, তারপর দশ এমজি, দৈনিক সর্বোচ্চ বিশ এমজি। সোশ্যাল অ্যান্টিঅক্সাইটি ডিসঅর্ডার দশ এমজি দৈনিক, প্রয়োজনে পাঁচ এমজি কমানো যায়। ইসিতা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন বমি বমি ভাব, ঘুমের সমস্যা, ঘাম বেশি হওয়া, ক্লান্তি, মাথা ব্যথা, শুকনো মুখ, কাঁপুনি, ঘুমের সমস্যা, ঘাম বেশি হওয়া, ক্লান্তি, মাথা ব্যথা, শুকনো মুখ, কাঁপুনি, ওজন বাড়া অথবা ওজন কমা, যৌন সমস্যা, যৌন ইচ্ছে কমে যাওয়া, বীর্যপাতের বিলম্ব। গুরুতর সমস্যাগুলোর মধ্যে রয়েছে দৃষ্টি ঝাপসা, অস্থিরতা, পেটের সমস্যা, জ্বর, সেরোটোনিন সিনড্রোম। যদি অন্যান্য স্তন্যদানকারী মায়েরা দুধে মিশে যায় তাই এড়িয়ে। ট্রিপ্টোফান ফেনফ্লুরামিনের সাথে খেলে মাথা ব্যথা, বমি হতে পারে। অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্ট বা সেরোটোনিন সম্পর্কিত ওষুধের সাথে সতর্কতা অবলম্বন করতে হবে। শুরুতে ঘুম ঘুম ভাব হতে পারে, তাই গাড়ি চালানো এড়িয়ে যেতে হবে। অবশ্যই ট্যাবলেটটি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখা হবে এবং শিশুদের নাগালের বাহিরে।